আমি ভিডিও করে নিয়ে গেলাম আমি কোর্টে জমা দেব আমাকে এইভাবে বাবু আপনি আটকাতে পারবেন মমতার পুলিশও পাবেন ঢোকাটা তো মেন আটকাতে পারেনি পারবে তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলে আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে আমি হাইকোর্টে ভিডিও জমা দেব এবং এই জন্যই পশ্চিম বাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে এটা একশো ধারা একশো ধারা কি বিজেপির জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য অসভ্যতা আমি চূড়ান্ত ভেবেছিল অন্য লোকলে ঘুরে পালিয়ে যেত ঘুরে পালানোর সিন নেই সবার সঙ্গে মিট করেছি আহতদের বাড়িতে গেছি জোর করে অনেক দোকান বন্ধ করেছে এখানকার মানুষকে বলে যাব ইনসাফ বিচার আপনারা পাবেন আপনাদের জাস্টিস জন্য এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে আইনের মধ্যে আজকে পুলিশকে শুধু বলব রাজীব কুমারকে আর হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে আমি হাইকোর্টে ভিডিও জমা দেব এবং এই জন্যই পশ্চিমবাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে আমিও বলি রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনে বিধানসভাতেও ভোট দিতে হবে না বাকি রাজনীতির কথা আমি এখানে বলবো না আমাকে হাইকোর্ট না বলেছে আপনারা ওই নেচার পার্কের যান অন্য কোন কোশ্চেন সেখানে ওটা করুন না না সে অপেক্ষা দেখতে দেখতে ঢোকাটা তো মেন আটকাতে পারেনি পারবে শিব মন্দিরে গেছি আর মন্দিরে গেছি বজরঙ্গলী মন্দিরে গেছি তুলসী চকিতরে গেছি একটা মন্দিরের সামনে ওনারা কিছু মহিলাকে রেখেছিলেন আমি বাইক থেকে প্রণাম করি করিংলায় যাব মহাদেবের শিবলিঙ্গে দুধ ঢেলেছি বেলপাতা দিয়েছি প্রণাম করে আমার যে কাজ সে কাজ আমি করেছি একটা মন্দিরের বারেন্দায় ওদের সাত আট জন মহিলাকে ওরা রেখেছিলেন আমি মাতৃমণ্ডলী থাকার জন্য বাইক থেকে প্রণাম করে চলে এসেছি আমাদের কারোর সঙ্গে আমি কারো বিরোধের জন্য আসি কোর্টের অর্ডারকে যা চ্যালেঞ্জ করেছে আমি ভিডিওতে তুলেছি আমি জমা বাকিটা নেচার পার্কের ওদিকে দাঁড়ান আমাকে কোর্ট ডাইরেকশন দিয়েছে যে পলিটিক্যাল কোনো বক্তব্য রাখতে না আমি সবাই বেরিয়ে বলেছেন কথা বলেছেন করেছেন ভাই পাশে দাঁড়াতে নাটক বলুন রাজনীতি বলুন অন্য কথা আমাকে এখানে রাজনীতির কথা বলতে না পারেন আমি এখানকার পীড়িত মানুষদের ব্যাপক রেসপন্স পেয়েছি তাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয়নি তাদেরকে ধমক দেওয়া হয়েছে তিন দিন ধরে একশো তেষট্টি ফোকা হয়েছে মাইকে তারপরেও তারা বেরিয়ে কথা বলেছেন আমার সঙ্গে চারজন আহত মিট করেছেন আর ইতিমধ্যে আমি ঢাকুরিয়াতে বিজেপি পার্টি অফিসে ডেকে সাতাশ জনের হাতে ক্ষতিপূরণ তুলেছি